প্রথম ওয়ানডে ম্যাচ বাংলাদেশ বনাম আফগানিস্তান। এই ভিডিওতে আমরা দেখে নিব দুই দলের বেস্ট একাদশ, দুই দলের কম্পারিশন এবং ম্যাচের সঠিক সময়সূচি। চলুন প্রথমে দেখে নেওয়া যাক বাংলাদেশের শক্তিশালী বেস্ট ওপেনার। নাম্বার এক Tanzid Hasan Tamim, opening batsman. Number দুই Saif Hasan, batting allrounder and opener. চলুন এখন দেখে নেওয়া যাক আফগানিস্তান শক্তিশালী বেস্ট ওপেনিং ব্যাটসম্যান। নাম্বার এক Rahmanullah Gurbaz, opening batsman and wicket keeper. Number দুই ইব্রাহিম জাদরান, ওপেনিং ব্যাটসম্যান। চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশের best middle order batsman. Number এক Najmul Hossain Shanto, all-round batsman. Number চার Towhid Hridoy, middle order batsman. Number পাঁচ Mehedi Hasan Miraz, batting allrounder and captain. Number ছয় Jaker Ali Anik, middle order batsman. Number সাত Nur Hasan Sohan, wicket keeper batsman. চলুন এখন দেখে নেওয়া যাক আফগানিস্তানের best middle order batsman. Number তিন Sediqullah Atal, one down batsman. Number চার Rahmat Shah, middle order batsman. Number পাঁচ Hashmatullah Shahidi, middle order batsman and captain. Number ছয় Azmatullah Omarzai, batting allrounder. Number সাত মোহাম্মদ নাবি, ব্যাটিং অলরাউন্ডার। চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশের শক্তিশালী বেস্ট বোলার। নাম্বার আট Tanzim Hasan Sakib, fast bowling allrounder. Number নয় Rishad Hossain, bowling allrounder. Number দশ তাসকিন আহমেদ, ফাস্ট বোলার এবং নাম্বার এগারো মুস্তাফিজুর রহমান, ফাস্ট বোলার। চলুন এখন দেখে নেওয়া যাক আফগানিস্তানের শক্তিশালী বেস্ট বোলার। নাম্বার আট Rashid Khan, bowling allrounder. Number নয় A M Ghazanfar, spin bowler. Number দশ আবদুল্লাহ আহমদজাই, ফাস্ট বোলার এবং নাম্বার এগারো বশির আহমদ, ফাস্ট বোলার। এই দুই দলের ভিতরে কোন দলের একাদশ বেস্ট বলে আপনি মনে করেন এবং বাংলাদেশের এই একাদশটিকে আপনি দশের ভিতরে কত মার্ক দিবেন অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশ বনাম আফগানিস্তানের মধ্যকার প্রথম ওয়ানডে ম্যাচের সময়সূচি এবং ভেন্যু। তারিখ আট অক্টোবর দু হাজার পঁচিশ, সময় বুধবার সন্ধ্যা ছয়টা বাংলাদেশ সময়। Venue Sheikh Zayed stadium, Abu Dhabi. ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ক্রিকেট এবং ফুটবলের নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।